শীতকাল আসুক আর না আসুক, এখন কিন্তু আপনি মূলার বীজ লাগালে তা থেকে মূলা হবে। চলুন আজকে মূলার কিছু বীজ বপন করি। ভালো কোয়ালিটির বীজের প্যাকেট কিনে এনেছি, তার ডেটও চেক করে নিয়েছি। এখন বীজগুলোকে পানিতে ভিজিয়ে রাখবো, এতে করে এর অঙ্কুরোদ্গমের হার কিন্তু বৃদ্ধি পাবে। ভিজিয়ে 12 ঘন্টা রাখা গেলে ভালো। আমার কাছে খুব একটা বেশি সময় ছিল না, তাই আমি 4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। ততক্ষণে চলুন মাটিটা প্রস্তুত করে নেওয়া যাক। বারান্দা বাগানে যেহেতু খুব একটা জায়গা থাকে না, তাই সবসময় কিন্তু সব রকমের পট আমি বারান্দায় রাখি না। যেমন এই লাল বোলটাকে আমি শুধুমাত্র সিজন ওয়াইজ ব্যবহার করি শাক লাগানোর জন্য। তাই এই বোলটার নিচে কোনো প্রকারের ছিদ্র নেই, কারণ যখন এতে গাছ থাকে না তখন এটা অন্য কোনো কাজে ব্যবহার করা হয়। তাই এতে ব্যবহৃত মিডিয়া হতে হবে অনেক বেশি ঝরঝরে। বারান্দায় শাক করতে হলে অবশ্যই মিডিয়াতে কোকোপিট ব্যবহার করতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু গোবর সার, আর প্রথমে দেখলেন আমাকে কিছু বালি মিশ্রিত মাটি মিশিয়ে দিতে। এতে করে খুব সহজেই এতে বেশি পরিমাণে পানি ধরে রাখবে না, খুব দ্রুতই মাটিগুলো শুকিয়ে যাবে, যাতে করে আমার শাকের বীজ থেকে চারা উঠলেও সেগুলো অতিরিক্ত পানিতে পচে যাবে না। এখন খুব ভালোভাবে আমি সবকিছু মিশিয়ে নিচ্ছি যেন কোনো প্রকারের বড় কোনো টুকরা রয়ে না যায়, যেটা আমার শাকের জন্য শিকড় আনতে কষ্টকর হবে। এখন এর উপরে আমি বীজগুলোকে ছিটিয়ে দিচ্ছি। বীজগুলো যেহেতু ভেজা, তাই হাতের মধ্যে নিয়ে এভাবে ছিটিয়ে দিলে খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। এখন এর উপরে পানি দিয়ে দিচ্ছি। হয়তো আপনার মনে হতে পারে বীজ তো ঢাকলেন না, এখনই কেন পানি দিলেন? তার কারণ হচ্ছে যদি আমি এর উপরে এখনই মাটি দিয়ে দেই আর তারপর পানি দেই, দেখা যাবে বীজগুলো সরে যাবে। তাই আমি প্রথমে বীজ দিয়ে পানি দেওয়ার পর এর উপরে ঝরঝরে মাটির এক লেয়ার দিয়ে দেই। এতে করে কিন্তু বীজগুলো আর নড়াচড়া করতে পারে না। যদি আমি প্রথমেই মাটির লেয়ার দিয়ে তারপর পানি দিতাম তাহলে কিন্তু বীজগুলো সরে যেত, যার কারণে দেখা যেত সব বীজ সাইডে চলে এসেছে আর মাঝখান দিয়ে কোনো বীজই নেই। এখন এটাকে সবচেয়ে বেশি রোদ আসে এমন একটা জায়গায় রেখে দিয়েছি, আর এতে করে পানি দিতে হবে দুই বেলা, কারণ এখানে প্রচুর পরিমাণে রোদ আসে।